আমার বাড়ি খিলক্ষেত বড়ুয়া। আমি দীর্ঘদিন যাবৎ আমার মেয়েকে নিয়ে কিছু সমস্যায় ভুগতেছি। ও শারীরিক দুর্বলতা এবং শরীরের নানা রকম সমস্যার জন্য ও প্রায় সাত আট মাস আগে আমাকে জানায় যে আমার শারীরিক দুর্বলতা হচ্ছে, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা হয়, পেট ব্যথা হয়, হাত পা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, অনেক সময় মাথা জাম হয়ে যায়, অনেক সময় পিঠ ব্যথা করে, এরকম নানান রকম সমস্যা দেখা দেয়। তারপরে আমি প্রায় ছয় সাত মাস আগে আমার একজন মেডিসিন ডাক্তার আছেন, তার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে সে তার সমস্ত শরীরের সব প্রায় ম্যাক্সিমাম টেস্টই করায়, যেগুলি করানো দরকার। তো টেস্ট করার পরে মেডিসিন ডাক্তার বলেন যে ওর তো শারীরিক তেমন সমস্যা দেখি না, কোনো রকম রিপোর্টে কোনো প্রবলেম দেখা যায় না, বা ওর যে সমস্যাগুলি হচ্ছে এই সমস্যাগুলি কোনো রিপোর্টে আসতেছে না। তারপরে আমি সে কিছু ভিটামিন ট্যাবলেট, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট, এই জাতীয় কিছু ওষুধ সে দেন। কিন্তু দেওয়ার পরে দেখি কোনো কাজ হচ্ছে না। তাই আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় ছয় মাস যাবৎ এই সমস্যায় ভুগতেছি। তো মেয়ে বলতেছে যে আমার তো কোনো ইমপ্রুভ নেই, বা শরীরে কোনো ইমপ্রুভ হচ্ছে না, শরীর আরও শুকিয়ে যাচ্ছে, যা কিছু খাচ্ছে কিন্তু শুকিয়ে যাচ্ছে। তারপর আবার একজন চোখের ডাক্তারের কাছে গিয়েছিলাম, তাকে গিয়ে বললাম যে ওর মাথা ই হয়, ভার হয়ে যায়, সমস্যা।